ও আজমিরীগঞ্জের বাবাজিরা, আপনাদেরকে বলে দিয়ে যায়, বলেন তো এই দুনিয়াতে মার বাবার মতন আপন কেউ আসেনি? আব্দুল কাদের জিলানী, গাউসে সাকালাইন, গাউসে সামদানি, বড় পীর আব্দুল কাদের জিলানী একটা কথা বলছেন উনি উনার কিতাবের মধ্যে। উনি ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তুমি যদি তোমার শরীরের সমস্ত চামড়াগুলো কাইটা রোদের মধ্যে শুকাইতে, রোদের মধ্যে শুকাইয়া যদি সুই আর সুতা দিয়া মার জন্য এক জোড়া জুতা বানাইয়া দাও, আপনি যে পানি পান করেন, এক ডুব পানি যে পান করেন এরকম পানি নয়, কিতাব প্রমাণ করে আঙ্গুলের মাথা দিয়ে যেমন করে এক ফোঁটা করে পানি পড়ে। আব্দুল কাদের জিলানী বলল, তোমার শরীরের সমস্ত চামড়াগুলা কাইটা যদি রোদের মধ্যে শুকাইতে দাও, সুই সুতা দিয়ে যদি তুমি মার জন্য এক জোড়া জুতা বানাইয়া দাও, এক ডুব নয়, আঙ্গুলের মাথা দিয়ে যে ফোঁটা পড়ে এক ফোঁটা দুধের ঋণ আপনার সুদ হবে না। তিনি হচ্ছেন মা। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো। সুবহানাল্লাহ বলেন না। মায়ের এক ফোঁটা দুধের দাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা, মা গো। ঠিক না বেটি? বাজানো রে, যার মা নাই সে বুঝে মার কি কদর, যার মা নাই তার এই দুনিয়াতে দুয়ার একটা দরজা বন্ধ হয়ে গেছে। কারণ জানেননি, মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, এই সন্তানের জন্য দোয়া করাটা আমার বন্দুকের গুলি মিস হয়, মায়ের দোয়াটা কোনো সময় মিস হয় না। যার মা নাই এই দোয়ার দরজাটা তার জন্য বন্ধ হয়ে গেছে, ঠিক না বেটি? হাজার চেষ্টা করলেও একটা মিনিটের জন্য আর মাকে দেখতে পারবেন না। হাজার চেষ্টা করে সরাসরি আপনি আপনার মাকে একবার ডাকতে পারবেন না। আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমার সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমার সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। এলাকাবাসী রে, কি বেতা পাইয়া মাগো আমায় সেরে গেল, মুখ খুলে না একবারে মায়ে আমারে বলিল, কি বেতা পাইয়া মাগো আমায় সেরে গেল, হাইরে মুখ খুলে না একবারে মায়ে আমারে বলিল, হাইরে মনের দুঃখ মনে মায়ে, মনের দুঃখ মনে মায়ে রাখলো চাপাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। চিৎকার দিয়ে বলেন মারহাবা। এবার শেখ ফরিদের মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, ও শেখ ফরিদ রে, 12 বছর পর্যন্ত তুমি গভীর জঙ্গলাই ছিলা, পাহাড়ের গুহায় ছিলা, এই 12 বছর তুমি কি খাইয়া জীবন পার করছো? সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মেয়ে, আমাদের তো আলোচনা করার সময় মাঠ ভর্তি মানুষ লাগে, বুঝছেন? এই জন্য আলোচনা জোশ আসতেছে না আর কি। আমরা তো মাহফিল করলে অনেক মানুষের প্রয়োজন হয়। আমার বাবা জিরা গভীর মনোযোগ। এবার মা ডাক দিয়ে কয়, ও শেখ ফরিদ, 12 বছর পর্যন্ত গভীর জঙ্গলাই ছিলা, গুহার মধ্যে ছিলা, এই 12 বছর তুমি কি খাইয়া জীবন পার করছো? সুবহানাল্লাহ। কি খাইয়া জীবন তুমি পার করছো? আম্মু গো, ও মা, এই গভীর জঙ্গলাই আমি রোস্ট পাই নাই, পোলাও পাই নাই, ভালো খাবার পাই নাই, গাছের পাতা চিবাইয়া চিবাইয়া খাইলাম, ঝর্ণার পানি খাইয়া আমার জীবন থেকে আমি 12টা বছর পার করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। গাছের পাতা খেয়ে 12 বছর পার করছে, আর আপনি আর আমি সাওম পালন করি, রোজা রাখি, সেহরির সময় খাইয়া মাগরিবের আজান কয়টার সময়, ইফতারের সময় হয়, ঘড়ির দিকে তাকায় তাকিয়ে। আমরা ইমানদার, তারাও ইমানদার। তুমি মৌলবীও ইমানদার, ওই আল্লাহর ওলিরও ইমানদার ছিল। এবার মা ডাক দিল, শেখ ফরিদ কাছে আসো, 12 বছর তুমি গাছের পাতা চিবাইয়া চিবাইয়া খাইছো, শেখ ফরিদ রে আরেকটু কাছে আসো। কাছে যখন আসছে, শেখ ফরিদের মা এই কানের কাছে চুলের মধ্যে ধরে একটা চিমটি কাটছে। সুবহানাল্লাহ। মা ব্যথা পাইছি। ও শেখ ফরিদ, তুমি যে চুলের মধ্যে চিমটি কাটার কারণে ব্যথা পাইলাম, 12 বছর গভীর জঙ্গলায় তাইকা গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাইছো, ঝর্ণার পানি খাইয়া জীবন পার করছো, গাছের পাতা যে চিল্লা, গাছও তো ব্যথা পাইছে, গাছের মনে কষ্ট দিয়া 12 বছর নয়, 12 যুগ আমল করলে এই আমল আল্লাহ কবুল করবে না। ফতোয়া দিছেন কে? ফতোয়া দিছেন কে? মা ফতোয়া দিছে। এই মিয়া, মা কোন স্কুল মাদ্রাসার ভার্সিটির বারান্দায় যায় নাই, তারপরও সন্তানের জন্য শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে মার বাবা, ঠিক কিনা? মা হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষক সন্তানের জন্য। মা যখন ফতোয়া দিছে, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেল, হাই হাই হাই, মা কি বলল? 12 বছরের আমল নষ্ট, 12 বছরের আমল নষ্ট, ফতোয়া দিছেন কে? মাথা নিচে দিয়া শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কি যেন ভাবে, আল্লাহ, মা ফতোয়া দিল 12 বছরের আমল নষ্ট, আমার লাগতেছে কষ্ট, আল্লাহ আমি কি করব? চোখের পানি ছেড়ে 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 যখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কান্না করে গো, মা তাকিয়ে দেখে শেখ ফরিদ কষ্ট পাইছে, কি যেন ভাবতেছে, কান্না জড়িত অবস্থায় মা ডাক দেয় কই, শেখ ফরিদ এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে, ঠিক কিনা? ঠিক কিনা? শেখ ফরিদ এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে, আমি কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে, কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে, ইসাক বাবার শোনে প্রেমে অন্তর পইরা কালা যে যা হবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। চিৎকার দিয়ে বলেন মারহাবা। মা যখন চিন্তা করলো শেখ ফরিদ কষ্ট পাইছে, 12 বছরের আমল নষ্ট মিয়া, মা ফতোয়া দিছে, টেনশন কম না বেশি? টেনশন কম না বেশি? আপনারা যারা বই রয়েছেন এরা একটু আওয়াজ দিলে আমার আরেকটু জোশ পাইব। 12 বছরের আমল যখন নষ্ট, হেয়ার লাগছে কষ্ট, ফতোয়া দিছে মা, ঠিক না বেটি? এবার মা বুঝতে পারলো আমার সন্তান শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কষ্ট পাইছে। মা ডাক দি কই, ও শেখ ফরিদ, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, 12 বছরের আমল নষ্ট হয়েছে তো কি হয়েছে, আরো 12 বছরের জন্য, 12 বছর আমল করার জন্য, আল্লাহকে তালাশ করার জন্যেই আমি মা তোমাকে আবার পাঠিয়ে দিব গভীর জঙ্গলায়। সুবহানাল্লাহ।
এবার মা নিজে গাটুলি গুছাইলেন, মানে পুটলি গুছাইলেন আর কি, কাপড় টাপড় গুছাই দিলেন। শেখ ফরিদ 12 বছর আমলের জন্য চলে যাও, মা পাঠাইতেছে, দাঁড়াও শেখ ফরিদ, এই নাও তোমার হাতের মধ্যে আমি 3টা রুটি দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক চিমটি করে খাইবা, এক চিমটি খাওয়ার সাথে সাথে তোমার ক্ষুধা নিবারণ করে দিবে একজন, তিনি কে? কয়টা রুটি? কয়টা? কয়টা? 3টা রুটি নিয়া পুটলি নিয়ে সে হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে চলে যায়, আর জোরে কান্না করে, আকাশ পানে তাকায়, আল্লাহকে ডাকে আর কয়, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। এই শেখ ফরিদ রহমতুল্লাহ কান্না করে, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, হান্নানে মান্নান নাম তোমার হান্নান, ওই হান্নানে মান্নান নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, গফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। সাথী নাই রে বাতি নাই গো যে জায়গায়, সাথী নাই রে বাতি নাই রে যে জায়গায়, সেই জায়গারি আপন নবী মুস্তাফা, সেই জায়গারি আপন নবী মুস্তাফা। চিৎকার দিয়ে বলেন মারহাবা। ও আমার বন্ধু, ও এলাকার যুবকের দলেরা রে, এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি হাঁটতে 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 উনি আবার গভীর জঙ্গলে চলে গেলেন, আগের সিংহাসনে চলে গেলেন, আগের গুহার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে আবার তিনি এশরাকের নামাজ পড়ে, আওবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, আবার আমল করে, বিভিন্ন কোয়ালিটির আমল করে, ফরজ আদায় করে। করতে করতে 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 12 বছর যখন আবার পার হয়ে যায়, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি 12 বছর কাটানোর পর আবার তিনি বাড়ির দিকে আসে, বলেন সুবহানাল্লাহ।
আগের 12 বছর শেষে এবার আবার 12 বছর, কত হইছে? আগের 12 আর এখনের 12 কত হইছে? 24 বছর পর শেষের 12 বছর শেষ করে মার কাছে চলে আসলো। আগ্রা তিনি রওনা হয়ে গেলেন, সন্ধ্যা রাত রওনা হয়ে গেলেন। ওই গুহা থেকে আসতে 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 সারা রাত যখন শেষ হয়ে যায়, সুবে সাদিকের সময় হইছে। সুবে সাদিকের সময় বুঝেননি, ফজরের সময় হইছে। হাইটা আসতে আসতে ফজরের সময় হয়ে গেছে। এদিকে মা ঘরের মধ্যে তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় ছিল। সুবহানাল্লাহ। ও আজমিরীগঞ্জের হাজার হাজার মানুষের দলেরা, ও যুবকের দলেরা, আমি mawlana Riyadus-Salihin wa Siddiqi আপনাদেরকে একটা কথা দিয়ে বলে যাই, একটা ওয়াজ মনে রাখবেন। আপনি যদি আল্লাহর ওলি হইতে হয়, ওলি হতে চান, ওলি হওয়ার শর্তের জন্য আপনাকে কামেল পাশ করতে হবে না। আপনার যদি ওলি হইতে হয় হাফেজ সাহেব হওয়ার দরকার নাই। ওলি যদি আপনার হইতে হয় মাস্টার ডিগ্রির প্রয়োজন নাই, মুহাদ্দিস হতে হবে না, মুফতি হতে হবে না। ও এলাকার যুবকের দলেরা, মুরব্বী বাবারা, এই যে সাদা দাড়ি পাকা বাবারা, আপনাদেরকে বলে দিয়ে যাই, আল্লাহর ওলি যদি হইতে হয় কোনো ডিগ্রির প্রয়োজন নাই, আমলে রব্বে কারিম আপনাকে ওলি বানাইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি আমল করেন, আমলে আপনি ওলি হবেন। বুঝবেন কথাটা, জ্ঞান অর্জন করলে আপনি জ্ঞানী হবেন, এলেম অর্জন করলে আপনি আলেম হবেন, জ্ঞানী হবেন। আর আমল করলে আমলে ওলি বানায় দেয় কে? আল্লাহ। কিন্তু ওলি হওয়ার পূর্ব শর্ত, ওলি হওয়ার পূর্ব শর্ত হলো তাহাজ্জুদ গুজার হইতে হবে। তাহাজ্জুদ ব্যতীত কোনো ব্যক্তি ওলি হতে পারবে? শেখ ফরিদের মা তাহাজ্জুদ পড়তে পড়তে যখন সুবে সাদিকের সময় হয়, মসজিদের মিনার জুড়ে মুয়াজ্জিন কত সুন্দর করে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এক। আল্লাহ কি? আল্লাহ কি? এক। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ হতে পারে? পারে না। আল্লাহ এক। যখন মসজিদের মিনার জুড়ে আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। তাহাজ্জুদের সালাম ফিরাইয়া কিতাব মা সাবাতা বিসুন্নাহ, ওই মা শেখ ফরিদের মা ঘর থেকে বাহির হবে, এমন সময় তাকায় দেখে গো সামনে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহিকে দেখা যায়। সুবহানাল্লাহ। বাড়ির দিকে আসতেছে। আরে শেখ ফরিদ, ও শেখ ফরিদ, এতদিন পর কয় মা 12 বছর পূর্ণ হয়েছে, আসো কাছে আসো। শেখ ফরিদ রে সুবে সাদিকের সময় হইল, মসজিদের মিম্বর জুড়ে মুয়াজ্জিন আজান দিল। ফজরের নামাজের পর এই 12 বছর কেমন করে তোমার জীবন থেকে তুমি কাটাইলা, এই কথাগুলা শুনবো। সুবহানাল্লাহ বলেন, এই কথাগুলা শুনবো। এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়ে, মা ও ফজরের নামাজ পড়ে। ফজরের নামাজের পর ওজিফা আছে না নাই? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, তারা অতি সত্যি নামাজ থেকে উঠে যায় না, নামাজের পরে ওজিফা আদায় করে। ফজরের সময় যখন ওজিফা আদায় করলো, ওজিফা আদায় করিয়া শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহিকে ডাকলো, ও শেখ ফরিদ তুমি এদিকে আসো, কেমন করে 12 বছর তুমি কাটাইলা? মা গো, আল্লাহকে পাওয়ার জন্যে আমি ইশরাক পড়লাম, আওবিন করলাম, তাহাজ্জুদ পড়লাম, আমল করলাম, আল্লাহর উপরে আমি তাওয়াক্কুল রেখে সমস্ত ইবাদত করলাম। মা গো, এই নেন আপনার রুটি। সুবহানাল্লাহ। রুটি কয়টা? রুটি কয়টা? মনোযোগ আসেনি? এই নেন আপনার হাতের তিনটা রুটি। কি এক আজীব তামাশা, 12 বছর হইছে, খুদার কি কসম, মা সাবাতা বিসুন্নাহ কিতাব প্রমাণ করে এই রুটির মধ্যে একটা স্পট পর্যন্ত পড়েন। আল্লাহু আকবার বলেন। এই রুটি সেই রুটি নামিয়া। এবার রুটি যখন মার হাতে দিল, বাবা শেখ ফরিদ, এই রুটি কি তুমি খাও নাই? না মা। কেন খাও নাই? মা, গত 12 বছর গাছের পাতা চিবাইয়া চিবাইয়া খাইলাম, ঝর্ণার পানি খাইলাম, খাওয়ার কারণে আপনি বললেন 12 বছরের আমল নষ্ট রে মা। ওই মা, এই রুটি যদি খাই আবার কোন ফেসের মধ্যে পড়ে যায়, এই জন্যে এই বয়ে আমি এই রুটি খাই নাই। মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ রে, ও বাবা শেখ ফরিদ রে, ও বাবা, অলরেডি তুমি তো বিপদের মধ্যে পড়ে গেলা। মা, বিপদে পড়ে গেলাম? হ্যাঁ। চিন্তা কম না বেশি? টেনশন কম না বেশি? কেমন বিপদের মধ্যে পড়লাম রে মা। ওই শেখ ফরিদ, তোমার যখন ক্ষুধা লাগছিল তখন কি রুটি তোমার খাইতে মন চাইছে নি? চাইছে মানে এমন চাওয়া চাইছে, কিন্তু খাই নাই মা। ওই যে আমল যদি নষ্ট হয়ে যায় আমি তো আল্লাহকে পাইতাম না। ও শেখ ফরিদ, তুমি যে রুটি খাও নাই, তোমার নফসকে যে তুমি কষ্ট দিলা। মুরব্বীরা আমার ওয়াজ বুঝতেছেন? আপনার নফসকে যে কষ্ট দিলা, নফসকে কষ্ট দিয়া 12 12 24 বৎসর নয়, 24,000 যুগ যদি আপনি আমল করেন, ওই আমল রব্বে কারিম কবুল করবে না। বলেন সুবহানাল্লাহ। এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি মাথা নিচে দিয়া অজরে কান্না করে আল্লাহকে ডাকে, আল্লাহ মাবুদ গো, ও আল্লাহ মাবুদ গো, ও আল্লাহ, আমি জীবন দিব গো, আমি জীবন দিব গো, তবু ঈমান দেব না। কেমন ইমানদারওয়ালা ছিলেন। আল্লাহ গো, ও আল্লাহ মাবুদ গো, ও মাবুদ, আমি জীবন দিব গো, আমি জীবন দিব গো, তবু ঈমান দেব না। সুবহানাল্লাহ বলেন। মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, ও শেখ ফরিদ রে, যদি তুমি আল্লাহকে পাইতে চাও সরাসরি তুমি আল্লাহকে পাইবা না। আল্লাহু আকবার বলেন। ওই দেখেন আমার ওয়াজ কোন দিকে যাচ্ছে, সরাসরি আল্লাহকে ডুকরাইলেও পাবেন না, সরাসরি তুমি আল্লাহকে পাইবা না। কয় কি করতে হবে? কয় আল্লাহ যার জন্য পাগল তুমিও তার জন্য পাগল হয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ কার জন্য পাগল? শেখ ফরিদের মা বলে, শেখ ফরিদ রে, যে আল্লাহ রব্বে কারীম স্বয়ং ফেরেশতাগণকে নিয়ে আল্লাহর হাবিবুল্লাহকে সালাম দেয়, ওই নবীকে আগে খুশি কর, ওই নবীকে আগে পাও, ওই নবীকে পাইলে আল্লাহকে তোমার পাওয়া হয়ে যাবে। এই নবী পাওয়া আল্লাহ পাওয়া নয়, আমার আল্লাহ পাওয়া নবী পাওয়া নয়, নবী পাইলে আল্লাহ পাওয়া হয়, ঠিক কিনা? আল্লাহ পাওয়া নবী পাওয়া নয়, আমার নবী পাইলে আল্লাহ পাওয়া হয়, ঠিক কিনা? ঠিক কিনা? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তরে পইরা কইলা, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তরে পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। কলবে কলবে জিকিরটা তুলেন না মিয়া। আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তরে পইরা কইলা, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি জানি গো মুর্শিদ নামে।